আমি একটা কথা বলেছিলাম যে যাকে আপন ভাবেন কেউ আপন না। আজকে আমরা কোরআনের আলোচনা শোনার জন্য আসছি। কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, আদরের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ সেদিন পরিচয় দিবে না। মা বলবে আমার কোনো সন্তান ছিল না, সন্তান বলবে আমার কোনো মা ছিল না, বাবা ছিল না। সেদিন যে যাকে নিয়ে কি ব্যস্ত হয়ে যাবে, সেদিন আল্লাহ পাকের কোরআন আমাদেরকে ঠিকই চিনে নেবে। আমরা আজকে কোরআনের মহব্বতে কোরআনের মাহফিলে এসে বসছি, এই জায়গাটা একদিন আমাদেরকে সাক্ষী দেবে কিয়ামতের ময়দানে। এই কোরআন আমাদেরকে সাক্ষী হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, ও মা, অন্তরের কান লাগিয়া শুনেন গো মা, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, আদরের বাবা পরিচয় দিবে না, আদরের মা পরিচয় দিবে না, আদরের সন্তানেরা পরিচয় দিবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যখন পরিচয় দিবে না, মানুষ তখন অসহায় হয়ে যাবে, এতিম হয়ে যাবে। মানুষ তখন মাটিতে গড়াগড়ি করা শুরু করে দিবে আর বলবে, হায়, দুনিয়াতে আমার কত সুন্দর বাবা ছিল, যে বাবা দুনিয়াতে আমার জন্য এত কষ্ট করেছে, বাজারে গিয়ে বাজার একটু কম নেই আমার জন্য সদাই নিয়ে এসেছে, আমার জন্য কত সুন্দর পোশাক বানিয়ে দিয়েছে, সেই বাবা আমাদেরকে চিনল না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যখন চিনবে না, মানুষ তখন মাটিতে গড়াগড়ি শুরু করে দিবার হাই হাই করবে। এমন তো অবস্থায় আল্লাহ পাকের কোরআন মানুষের রূপ ধরিয়া এসে বলবে, বন্ধু, সবাই তোমাকে ভুলে গেছে, তা কি হয়েছে? আমি তোমার বন্ধু, আমি তোমাকে ভুলি নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ বলবে, বন্ধু, সবাই আমাকে ভুলে গেল, তুমি আমাকে ভুললে না, তুমি আমার বন্ধু পরিচয় দিচ্ছ, তুমি আমার কোন বন্ধু? তোমাকে তো আমি চিনলাম না। আল্লাহ পাকের কোরআন তখন পরিচয় দিবে, বন্ধু, আমি আর কেউ নয়, আমি হলাম আল্লাহ পাকের কোরআন। যে কোরআনকে দুনিয়াতে পড়েছিলে, যে কোরআনকে দুনিয়াতে সম্মান করেছিলে, দুনিয়াতে সম্মান করার কারণে আজকে সবাই তোমাকে ভুলে গেছে, আমি তোমাকে ভুলি নাই। শুধু এটাই নয়, আমি তোমাকে না নেওয়া পর্যন্ত আল্লাহর জান্নাতে প্রবেশ করব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু এটাই নয়, আমরা যদি দুনিয়াতে কোরআন অনুযায়ী জীবন যাপন করি, কোরআন তেলাওয়াত করি, কোরআনের কথা শুনি, কোরআন অনুযায়ী জীবন যাপন করি, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবরের ভেতরেও ফেরেশতা দ্বারা কোরআনের তেলাওয়াত জারি রাখবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা কয়েকজন সাহাবী মিলিয়া একটা কাফেলা নিয়ে এক জায়গায় গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে আমাদের অজান্তে আমরা একটা কবরের উপরে তাঁবু গেড়েছিলাম। তাঁবুটি গাড়ার পরে আমরা যখন তাঁবুর ভেতরে প্রবেশ করলাম, তখন ওই কবর থেকে এত সুন্দর কোরআনে পাকের তেলাওয়াত হইতেছিল যা আমরা জীবনে কোনোদিন শুনি নাই। ওখান থেকে বের হয়ে ছুটে গেলাম বিশ্বনবীর দরবারে। যা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের অজান্তে আমরা একটা কবরের উপরে তাঁবু গেড়েছিলাম। তাঁবুটি গাড়ার পর আমরা যখন তাঁবুর ভেতরে প্রবেশ করলাম, তখন ওই কবর থেকে এত সুন্দর কোরআনে পাকের তেলাওয়াত হইতেছে যা আমরা জীবনে কোনোদিন শুনি নাই। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ও সাহাবারা, কি জন্য তেলাওয়াত হইতেছে? যেহেতু তোমরা শুনতে চাও, জানতে চাও, তাহলে শুনিয়া নাও। আল্লাহর যে বান্দা ওই কবরের ভেতরে শুয়ে আছে, সে জীবদ্দশায় কোরআনে পাকের তেলাওয়াত করত, কোরআন অনুযায়ী জীবন যাপন করত, কোরআনে যা আদেশ করেছে সেটা মেনে চলত। আজকে সে মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দ্বারা তার কবরের ভেতরে কোরআনে পাকের তেলাওয়াত জারি রেখেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমাদের অনেকেরই বাবা নাই, অনেকেরই মা নাই, মৃত্যুবরণ করেছে। আমরা যদি কোরআন পড়ে পড়ে ওই মৃত্যু বাবা মার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বদৌলতে তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত কলাবা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিন স্বপ্ন দেখি একটা কবরস্থান ভ্রমণ করতেছি, দেখলাম সমস্ত কবরগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, সমস্ত লাশগুলো উপরে উঠে বসে পড়েছে, সবার মুখে আলোয় আলোকিত হয়ে গেছে। কিন্তু আমার একজন প্রতিবেশী ভাই, তার মুখটা কেন যেন অন্ধকার। আমি ছুটে গেলাম তার কাছে, যা বললাম, ভাই, সবার মুখে আলোয় আলোকিত হয়ে আছে, তোমার মুখটা কেন অন্ধকার? ওই ভাই বললেন, ভাই, যেহেতু শুনতে চান, জানতে চান, তাহলে শুনে নেন।